শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ব্লগটি, আর তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর দেখো সকালে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি মাঠে। মাঠের পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর দেখো সকাল সকাল কত সুন্দর রোদ উঠে গেছে, খুবই ভালো লাগছে দেখতে। আর তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি, মানে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে ঘরের কাজটাও একটু গুছিয়ে নিই। অনেক দিন তোমাদের সাথে ঘরের কোনো কাজ শেয়ারই করতে পারি না আমি, বাইরের কাজ দেখাতে দেখাতে, নাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। সেই জন্য ভাবলাম অনেক দিন তো বিছনাটা গোছানো একটু শেয়ার করা হয়নি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কীভাবে আমি বিছনাটা গোছাই। তা বিছনাগুলো সুন্দর করে গুছিয়ে নেব। আর তারপরে দেখো আর প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে তো, সেই জন্য ব্ল্যাঙ্কেটটাও বের করে নিয়েছি। আর এর থেকেও একটা বড় ব্ল্যাঙ্কেট আছে, সেটা আর একটু শীত পড়লে তখন বের করব। তা সমস্ত কিছু সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর তারপরে না ঘরে কিছু জামা কাপড় ছিল, সেগুলোও আমি সুন্দর করে ভাঁজ করে মানে যেখানে যেটা রাখার সেটা রেখে দেব। আর সংসারে তো প্রচুর কাজ, একটা কাজ তো নাই, মানে নানান ধরনের কাজ, একটার পর একটা কাজ করতেই থাকি, মানে কাজের থেকে যেন কোনো ছুটিই পাই না, একটার পর কাজ, একটা কাজ এসেই যায় আমার। তা সব কাজই তো করতে হবে, যেহেতু সংসার করছি, সংসারে সব কিছু তো করতেই হবে। আর বিশেষ করে মধ্যবিত্ত সংসারে তো সব কিছুই নিজের হাতেই করতে হয় ঘরের বউদের বুদ্ধি করে, কারণ বুদ্ধি করে না করলে কোনো কাজই সফল হয় না। তা সমস্ত কাজ তো করতেই হবে নিজেকেই। আর খুবই বুদ্ধি করে আমি চলি, সংসারের প্রতিটা কাজই আমি বুদ্ধি করে করি। আর সংসারের মানে খরচটাও বুদ্ধি করেই সেটা চালাই। আমার হাজব্যান্ডই কিন্তু মানে বাজারটা করে, কিন্তু আজকে আমি হাজব্যান্ডকে বললাম যে তুমি আমাকে টাকা দিয়ে যাও, আজকের দিনটা আমিই চালিয়ে নেব। তা আজকে একটু বুদ্ধি করে চালিয়েছি বলে কিছুটা টাকা আমি সঞ্চয় করতে পেরেছি। তা ও বেশ ভালোই টাকা দিয়ে গেছে আমাকে বাজার করার জন্য, কিন্তু সেখান থেকে আমি বুদ্ধি করে কম খরচে আজকের সংসারটা আমি চালিয়ে নিলাম আজকের দিনটা। তা আজকে সবজিও কিনেছি, মাছও কিনেছি, কিন্তু আমি কম টাকার মধ্যেই বুদ্ধি করে সব কিছু কিনেছি। গ্রামের বউরা যেভাবে সংসার চালায় ঠিক সেইভাবেই আমি আজকের দিনটা চালিয়ে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর ঘরটা গোছানোর পর তারপরে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম ঠিক কেমন লাগছে আমার এই ছোট্ট ঘরটা। তোমরা অবশ্যই কিন্তু বলো। আমার কিন্তু এই একটাই মাত্র ঘর, একটা ঘরেই আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখি। আর তারপরে কিন্তু আরও অনেক জামা কাপড় আমি কাচাকাচিও করে নিয়েছি, কারণ দুদিন আমি জামা কাপড় কাচতে পারিনি, শরীরটা যেহেতু ভালো ছিল না। তাই দেখো সকাল সকাল রোদ উঠেছে বলে আমি বেশ অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি। আমার ছেলের জামা প্যান্টই বেশি হয়, কারণ বাচ্চা মানুষ তো সবসময় পরে একটু ঘেমে যায়, আর প্রতিদিনই কাচাকাচি করতে হয়। তা জামা কাপড়গুলো তো মেলে দিয়ে তারপরে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ দুপুরে রান্না করতে হবে। আবার রান্না না করলে তো আবার আমার হাজব্যান্ড খেতে চলে আসবে দুপুরবেলা, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর সকালে আমি ভাত করেছিলাম আর বেগুন ভেজেছিলাম। বেগুন ভাজা দিয়ে আর ঘি দিয়ে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট। আর দুপুরের রান্না আমি আবার চলে এসেছি। দুপুরে ভাতটা আর করবো না, যেহেতু ভাতটা একবারেই চালটা নিয়েছিলাম দুপুরের আর সকালের মতো, সেই জন্য আর ভাত করব না, শুধু একটু তরকারি করব। তা তরকারি করব যে পটল ভাজা করব আর লোটে মাছের তরকারি করব। সংসারে সব কিছুই বুদ্ধি করে চলি, কারণ দেখো বন্ধুরা, সকালে যেহেতু আমি রান্না করেছি, সকালে আর দুপুরেরটা একবারেই করে নিয়েছি, যাতে আমার গ্যাসটা একটু সঞ্চয় হয়। আবার রাতে গরম গরম ভাত করবো, একটু সিদ্ধ ভাত হয়ে যাবে। আর যেহেতু দুপুরে আমি তরকারিটা করছি, তরকারিটা থাকবে, ওটাও খাওয়া হয়ে যাবে রাত্রে। তাই এভাবে বুদ্ধি করেই চলি সব কিছুই, কারণ যেহেতু মানে সকালে যদি রান্না করি, দুপুরে রান্না করি, রাতে রান্না করি, আমার তো তিনবারই গ্যাসটা মানে পুড়বে। সেই কথাটা মাথায় রেখে আমি সকালে দুপুরে একবারই রান্না করে নিয়েছি, আবার রাতে রান্না করব। তা রান্নাবান্না তো মানে প্রায় মোটামুটি চালুই করে দিয়েছি। আর ভাতটা যেহেতু আছে সেই জন্য আমার অসুবিধাও হবে না, শুধু তরকারিটা করে নিলে হয়ে যাবে। পটল ভাজা তো হয়েই গেছে, তা লোটে মাছের তরকারিটা করে নেব। আর আজকের লোটে মাছটা এত টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর হয়েছিল খেতে। আর লোটে মাছটা আমি কিভাবে রান্না করি তোমাদের সাথে একটু আমি শেয়ার করে দিই। লোটে মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে হচ্ছে পেতের মধ্যে জল ঝরাতে দিতে হবে। নাহলে লোটে মাছ দিলেই দেখবা কড়াই মানে প্রচুর জল জমে যায়। সেই জন্য আগের থেকে যদি লবণ হলুদ মাখিয়ে তুমি একটা ঝুড়িতে রেখে দাও, দেখবে জলটা ঝরে যায়, আর লোটে মাছ দিয়ে কিন্তু জলটা বেরোয় না রান্নার সময়। তা আমি সেভাবেই রেখে দিয়েছিলাম, মানে ম্যারিনেট করে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এর মশলা দিয়েছি পাকা টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন কুচি আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাকে কষিয়ে নিয়ে অল্প করে একটু জল দিয়ে মানে ঝোলটা যখনই ফুটেছে তার মধ্যেই আমি মাছগুলো দিয়ে দেবো। আর জলটা কিন্তু একদমই অল্প দিতে হবে, কারণ বেশি জল দিলে হবে না।
আর মাছগুলো যা দিয়ে হালকা করে নাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর এভাবে তোমরা লোটে মাছ রান্না করবে, একদম আস্তে আস্তেই থাকবে, মাছটা ভাঙে না, খুবই কম ভাঙে। মানে পুরোপুরি যে মাছ দেখবে লোটে মাছ রান্না করতে গেলে একদমই নরম তো মাছটা, পুরো মানে ভেঙে যায়, মানে খুঁজে পাওয়া যায় না মাছ। কিন্তু আমি যেভাবে বলছি সেই পদ্ধতিতে তোমরা একবার রান্না করে দেখবে, পুরো মাছটা গোটা গোটাই থাকবে, ভাঙে না, খুব সুন্দর লাগে খেতে। এটা হচ্ছে লোটে মাছের ঝোল, খুব ভালো হয়েছিল খেতে। আর দেখো তরকারিটা আমার হয়েও গেছে, নামিয়েও নিয়েছি, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ভালো হয়েছিল। তা আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রান্না করেছি হচ্ছে যে ভাত, ভাত তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে পটল ভাজা আর সকালের বেগুন ভাজা 3 পিস আছে। আর এদিকে হচ্ছে মাছ, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে রান্না টান্না করে স্নান টানানও করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড বাড়িও চলে এসেছে, ভাত বেড়ে নিয়েছি আমাদের দুজনের জন্যে। তা আমরা দুপুরের লাঞ্চটা এটা দিয়ে সেরে নেব।
হাই ফ্রেন্ড, চলে আসলাম রাত্রেবেলা ঠিক শোয়ার সময়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বিছানা করা হলো। তা ঠিক শুতে আসবো, ঠিক ওই মুভমেন্টে ভিডিও করছি। আর এই যে ব্ল্যাঙ্কেট বার করে ফেলেছে। আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড বলতে মিডিয়াম ঠান্ডা পড়েছে, আর খুব মানে তেমন ঠান্ডা পড়েনি, নাহলে এর থেকে একটা মোটা ব্ল্যাঙ্কেট আছে, ওটা বার করা হয়নি। আর এইটা হচ্ছে ছেলের ব্ল্যাঙ্কেট, তিনজনের আপাতত এটা গায়ে দিয়ে শোয়া হয়। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।